বাংলাদেশের প্রথম আরটিভি স্পোর্টস নিয়ে এলো ফ্রী ফায়ার tournament প্রকাশ্যে। এমন সুন্দর tournament দেখে ফ্রী ফায়ার লাভাররা একদম উত্তেজনায় যেন ভেসে উঠছেন। এখানে যারা যারা আছেন সকলকে বলা হচ্ছে ফ্রী ফায়ার কমিউনিটির সদস্য। এছাড়াও ফ্রী ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবাররাও আছেন। এই tournament টি খেলছেন মোবাইল প্লেয়াররা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে tournament টিতে অংশগ্রহণ করেছেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার mr rrr ভাই। চলুন আমরা ঘুরে দেখি আরটিভি স্পোর্ট ফেস্ট কেমন সাজানো হয়েছে, ভাষ্যকার রুম এবং অন্যান্য সকল রুম, গেমিং কন্ট্রোল রুম। চলুন আমরা দেখে আসি কেমন সুন্দর করে সাজানো হয়েছে আরটিভি স্পোর্ট।